আইদা দেখো, আমি কোনটা আছি জানেন? ফুটবল খেলবা, বুঝিন?
তো সেই করে মনে করো যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to ক্যারে, বুঝিন? এই যে এত যে আয়োজন দেখোছেন, হাসি, উল্লাস, আনন্দ, এলা সব কিছু না জানেন? তোমার ঘরে সব কিছু ভেঙে চুরে কথা শোনো। আমার ঘরে পাশের গ্রাম করই কাদিপুর বধ্যভূমি, বুঝিন? ওটকার সেনা ব্যানাররা একটা টিম ছাড়িছিল ফুটবল টুর্নামেন্ট। তে ওই টুর্নামেন্টের একটা টিম আমার ঘরে গ্রামের সেনা ব্যানার লিছিল। তে সেটার খেলা হলো, বুঝতে পারছেন? আমি তো খেলা পাই না, এই জন্য আমার ঘরে সোলবল দিয়ে খেলে লিছি, বুঝিন? তে ফাইনাল খেলা হলো, সেই খেলবা আমিও গেছনো দেখবা যে কে জিতে কে হারা দেখি। খেলা হলো, প্রাইজ হলো, খেলার প্রাইজ হলো মনে করো যে খাসি আর রাজা হাঁস, জিতলে পাবে খাসি আর হারলে পাবে রাজা হাঁস। তো আমরা খেলবা গেছি, ফাইনালে উঠেছি, ফাইনালে উঠার পরে ফাইনাল খেলাই হলো। তে মনে করো যে আমরা খেলে জিতে গেছি, বুঝতে পারছেন? খাসিটা আমরা পাই গেছি। তে আমি যে ওই টিমের মধ্যেই একজন, তা ওই জন্য আমাকে একটা মেডেল দিয়ে দিছে, বুঝছেন? তে সেই খাসি পায় সোলবল যা খুশি, আমার ঘরে গ্রামের উংকরি পুকুরি কিছু বাদ নাই, সবগুলা গেছে খেলা দেখবা ক্যারে। তে এই খেলার মনে করো যে প্রধান অতিথি ছিল হচ্ছে আমার ঘরে বরাব্বা, মানে ফিরোজ আলম মন্ডল, বাড়ি হলো হানিয়াইল 40 ফিট দরগা, বুঝছেন? তো বরাব্বার হাত দিয়ে মনে করো যে আমরা খাসি আর মেডেলটা পাই কেন, বুঝছেন? তো এই খেলা কিন্তু হচ্ছে কয়েকদিন আগে, ভিডিওটা ছাড়মো ছাড়মো করে করে ছাড়াই পাইনি, আমি আবার দুনিয়ার ব্যস্ত ক্যারে। সেই একদিন পরে মনে করো যে ভিডিওটা আজকে হলো রিলিজ। সেই খাসি নিয়ে আমরা এখন আনন্দ করতে করতে মিছিল নিয়ে যাচ্ছি বাড়িত, বুঝছেন? তে কেবল বাড়িত যাতেই ওটা এক ভাই আমাকে দেখা দেখা পাই চিনা পাচ্ছে, এই জন্য ভাই আবার লিবে সেলফি। তো লাও সেলফিটা তুলো, টুক করে সেলফিটা তুলে চলে আনো। আর এইদিকে আমার ঘরে পিকনিকের ঘর বানা আগেই রেডি, বুঝতে পারছেন? আগা বেল থেকে পিকনিকের একটা ঘর বানিয়ে থুয়ে দিছি, কারণ আমার জিতলেও একটা কিছু পামুই, হারলেও কিছু একটা পামুই, মানে জিতলে পামু হচ্ছে খাসি আর হারলে পামু হচ্ছে হাঁস। এই জন্য আমার ঘরে পিকনিকের ঘর বানা রেডি। তে সেই খাসি এখন লেদা পিকনিক খামো, খাসি লিয়ে কেবল বাইরে যাতে আমার ঘরে রাত লাগে গেছে, বুঝছেন? তে আমরা এখন ভাবছি যে এই খাসি এখন যদি জবো করে আমরা খাওয়া যায়, তো আমার ঘরে বাজবে রাত 3টা। এই জন্য খাড়ার উপর খাসিটা বেচনো পুক করে, খাসিটা বেচে গরুর গোস্ত তুলে চলে আসি, বুঝছেন? গরুর গোস্ত তুলে আনতে মনে করো যে রাত বাজলো 8টা। তে আমি এখন ভাবছি যে এই গরুর গোস্ত এখন কতক্ষণে আন দেবে, কতক্ষণে ভাত তরকারি আন দেবে, কতক্ষণে খামো। তে আমি এখন ভাবছি যে না, এলা খাওয়া গেলে এলা সারা রাত লাগাবে, অতএব আমি পুক করে উঠে মারটান বাড়িত। তে আমি কেবল যাওয়ার জন্য বাড়াছি, আমাকে সে আমি দেওয়া দেওয়া কথা কি না যাওয়া হবে না, তুমি কোথায় আছেন, খাওয়া দাওয়া লাগবে। আমি বলছি ক্যারে ক্যারে ভাই, তোরা এখন কতক্ষণে আন্দাবাড়ি করবো আর কতক্ষণে খাবো গো? অতএব ভাই মুই বাড়ির যাই পুক করে ভাত পানি খাইতে মুই ঘুমা, তোরা আন্দাবাড়ি করে খা, খাইতে তোর বাড়ি চলে যা। ওরা কথা কি না, তোমাকে যাওয়াই হবে না, তোমাকে থাকাই লাগবে, লাও তাহলে আগ লাগবে না কও। তে সেই করে আমাকে লিয়ে কেবল ওটা গেল, যায় দেখি এখনো কিচ্ছু শুরু করে দেয়নি, কেবল সোকার মধ্যে খুঁড়ি খেত দিয়ে কেবল মনে জাল ধরা যায়। এই এখন কতক্ষণে যে আন দিবে, কতক্ষণে আমি খামু। তে ওটা বস থাকে, ওলা মনে করো যে গোস্ত মস্ত ব্যবহার করছে, মাকে নিয়ে কেবল জাল ধরে দিল। তে আমি ওটা বসে থাকে আঁশ পোয়া আছে, বুঝতে পারছেন? আঁশ পোয়া আছে আর বসে আছি, আঁশ পোয়া আছে আর বসে আছি। তে অনেকক্ষণ পর ভাত তরকারি সব হলো। ওরে মা, আন্দাবাড়ির সময় কেউ নাই, যেমনি কেবল খাওয়ার সময় হবে, দেখো বেগুলা আলছে। ক্যারে? ক্যারে ভাই, এটা অতক্ষণ তো আন্দাবাড়ি হতে তোরা কেউ নাই, খড়ি খের লাগবে, এটা ওটা লাগবে, একজনও নাই। যেমনি খাওয়ার সময় হলে বেবাকগুলা হাজির, প্রায় 30-40 জন লোক। ক্যারে? আমি এখন ভাবনু যে এত রাত্রে হতে কেউ না আসবে না, স্যাম এগুলা। ওরে মা, কেউ ঘুমায়নি, ওরা ওটা অতক্ষণ দিয়ে লোক করা আছে। ক্যারে? রাত জি 1টা 1:30 বাজে, ওই সময়ও ওরা এখনো ঘুমায়নি। তো যাই হোক, না ঘুমাক, আসু ভালো করছে, এখন বস। সবগুলা মনে করো যে লাইন ধরে বসে দিয়ে আমি বসে গেছি, বুঝছিন? ভাত যে হামায় খামো, কোনো ওয়ান টাইম প্লেট নাই, ডাইরেক্ট কলার পাতা। কলার পাতা মনে করো যে কাটে আনে, ডাইরেক্ট মনে করো যে বসে থেকে ওরে ভাত পানি খাওয়া দায়, সেই রকম মজা। কলার পাতার মধ্যে যায় যায় খায়নি তারা মনে করো যে বুঝবে না, আর ওটা খাওয়া দিয়ে এতই স্বাদ লাগে, বুঝছিন? তো সেই করে সবাক মনে করো যে ভাত পানি খেলে দিলে আমরাও খাওয়া দায় বাইর যায় দেখি রাত 2টা বাজে। ক্যারে? ক্যারে ভাই, তাহলে মানুষ এখন কখন ঘুমাবে, কখন আবার দোকানে যাবে সকালে উঠে? তো যাই হোক, অনেক কীর্তিমির্তি করে, অনেক কষ্ট মষ্ট করে খাওয়া দাওয়া করে বাড়ির যায় শুতনু, ঘুম তো মিলছে না, না হতেই আবার সকালে উঠে ডাকলো, ওদের দোকানত যা। এই দোকানত মনে করো চলে আসি পুক করে, বুঝছিন? তো এর মধ্যে আরো অনেক কথা আছে, অনেক কথা কওয়া পাইনি, সময় নাই, time is very short, so take care, bye. তো আজকের ভিডিও এটাই শেষ, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।